কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের চিন্তাভাবনা, এছাড়াও তৃণমূলের ভোটাররা কী ভাবছেন নির্বাচন নিয়ে। দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন সুনামগঞ্জ দুই আসনের বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী জনাব শিশির মনির। জনাব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও স্বাগতম।
জনাব শিশির মনির, আপনার কাছে আমাদের শুরুতেই প্রশ্ন থাকবে যে আপনার এই নির্বাচনী এলাকার যে যারা জনগণ রয়েছেন তারা বিভিন্ন সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, এসব সমস্যার সমাধানে যদি নির্বাচিত হন তাহলে আপনার করণীয় কি হবে?
অনেক কাজ এগুলো নির্বাচিত হলেও সবচেয়ে একদিনে সমাধান করে ফেলা যাবে ব্যাপারটা তো তা নয়, কিন্তু তখন ঠিক করতে হবে যে কোনটা আগে করা দরকার, কোনটা পরে করা দরকার। ইতিমধ্যে আমরা তালিকা করেছি, প্রায়োরিটি ঠিক করেছি যে এক নম্বর কাজ কোনটা হবে, দুই নম্বর কাজ কোনটা হবে, তিন নম্বর কাজ কোনটা হবে। তার সঙ্গে সময়ের প্রেক্ষাপটে সাজিয়ে একটা একটা করে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। মেজর প্রবলেমগুলো কি? মেজর প্রবলেমগুলো হলো এখানে যোগাযোগের খুব বড় ধরনের অসুবিধা। এটি তো একদিনে ঠিক হবে না, এটার জন্য সময়ের দরকার। দ্বিতীয় মেজর প্রবলেম হলো বেকারত্ব। মানুষ অনেক বেকার, অনেকের কাজ নাই, এটির জন্য বিকল্প ব্যবস্থা বের করতে হবে। আরেকটা বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্য। এখানে হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, নার্স, ডাক্তার খুবই একটা ভঙ্গুর অবস্থা। এটার জন্য অনেক বড় কাজ করা প্রয়োজন রয়েছে। এছাড়া একটা জিনিস আমি দেখতে পাই, এটা হলো খাল, বিল, নদী, হাওর, এগুলো সব কিছুকে কেন্দ্র করে একটা বড় ধরনের পরিবেশ বিপর্যয় আছে। এগুলোর উপরও আমাদের পরিকল্পনা করে হাত দিতে হবে। আরেকটা বড় জিনিস এখানে আছে, সেটা হলো শিক্ষা ব্যবস্থাটা খুবই ভঙ্গুর। কলেজ আছে কিন্তু শিক্ষক থাকে না, মাস্টার্স কোনো কলেজ নাই, অনার্স কোনো কলেজ নাই। এগুলোও আমাদেরকে গ্র্যাজুয়ালি একটার পর একটা হাত দিয়ে শেষ করতে হবে। সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট হবে রাজনৈতিক সংস্কৃতি ডেভেলপ করা। রাজনৈতিক সংস্কৃতি ভঙ্গুর, এখানে কেউ কারো প্রতি আস্থা রাখে না, বিশ্বাস রাখে না এবং পরস্পর পরস্পরকে এখনও পুরনো স্টাইলে কথাবার্তা বলে। এগুলোর উপরও একটা বড় ধরনের পরিবর্তন আনা প্রয়োজন হবে, যাকে আমি বলি ইনক্লুসিভ পলিটিক্স। এই ইনক্লুসিভ পলিটিক্সের কালচার বিল্ড আপ করতে হবে। আস্থা এবং বিশ্বাস ছাড়া দেশকে আগানো সম্ভব না।
জি জনাব শিশির মনির, আমরা আপনাদের কাছে আসলে জানতে চাইব যে আগামী সংসদ নির্বাচনে সাধারণ জনগণ কেন আপনাকে ভোট দেবে?
তাহলে প্রশ্ন হলো সাধারণ জনগণের কি দরকার? আমি তো দেখি এই অঞ্চলের সাধারণ জনগণের দরকার ফার্স্ট জিনিস দরকার তার যোগাযোগের, দ্বিতীয় জিনিস দরকার তার স্বাস্থ্যের, তৃতীয় জিনিস দরকার তার বেকারত্বের সমস্যার সমাধানের, চতুর্থ জিনিস দরকার তার পরিবেশের, পঞ্চম জিনিস দরকার একটা স্বস্তির পরিবেশের। এগুলো করার ক্ষেত্রে অন্য যে কারো চাইতে আমি উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারবো। কেন পারবো? কারণ একটি একজন সংসদ সদস্যের কাজ আর একজন ইউনিয়ন পরিষদের মেম্বার কিংবা চেয়ারম্যানের কাজ একই নয়। একজন সংসদ সদস্যের কাজ হলো আইন প্রণয়ন করা। তিনি পার্লামেন্টে যাবেন, সরকারের সঙ্গে কথা বলবেন, সরকারের কাছ থেকে নিজের এলাকার মানুষের কথা তুলে ধরবেন এবং এখানে কি করণীয় তা বোঝাতে সক্ষম হবেন। কোনোটা করবেন সরকারিভাবে, কোনোটা করবেন বেসরকারিভাবে। সরকারিভাবে যেটা করা সম্ভব হবে, আমার যে অবস্থান আছে, মানুষ আমাকে যেভাবে বিবেচনা করে এখানে সেখানে, দেশে দেশের বাইরে, আমার জন্য অ্যাক্সেস খুব সহজ। যে কোনো জায়গায়, যে কোনো সময়ে, যে কোনোভাবে, যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলে কনভিন্স করাটা আমার জন্য ইজিয়ার। আর সেকেন্ড প্রশ্ন হলো, সরকারিভাবে যেটা করা সম্ভব না, দেশে বিদেশে অনেক এনজিও আছে, ব্যক্তি আছে যারা কন্ট্রিবিউট করতে চায়, রুরাল এলাকায় পরিবর্তন ঘটাতে চায়, মানুষের স্বাস্থ্যের পরিবর্তন ঘটাতে চায়, শিক্ষার পরিবর্তন ঘটাতে চায়। আমি নেটওয়ার্ক আছে আমার, এই নেটওয়ার্ক ব্যবহার করে আমি এই সমস্ত এনজিওদেরকে এখানে আনবো, তাদেরকে দাওয়াত দিব, তারা এখানে আসবে, তারা দেখবে, তারা বেসরকারি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশনের মাধ্যমেও অনেক পরিবর্তনের সূচনা এখানে করতে পারবে। আমার ধারণা এ সমস্ত কাজ অন্যান্য প্রার্থীদের পক্ষে করা সহজ নয়, কিছুটা দুরূহ। এই জন্যই আমি মনে করি অন্যের চাইতে আমার দিকেই ঝোঁকা উচিত।
জি জনাব শিশির মনির, আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন। আপনার আসনে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী রয়েছেন, যিনি এর আগেও এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তো আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয় পরাজয় তো থাকবেই, এটা নামই তো নির্বাচন, আর না হলে তো একতরফাই হতো। এবং আমি দেখেছি জনাব নাসির উদ্দিন চৌধুরী কখনোই বিএনপি থেকে নির্বাচিত হন নাই, তিনি ছিলেন লাঙ্গল থেকে নির্বাচিত, জাতীয় পার্টি থেকে, এবং বিএনপি থেকে যে কয়বার তিনি ইলেকশন করেছেন সেই কয়বারই তিনি পরাজিত হয়েছেন। তো আমি মনে করি ওনার যে শারীরিক অবস্থা, স্বাস্থ্যের অবস্থা, বয়সের অবস্থা, মানুষের জন্য যা করা দরকার, যে কষ্ট, পরিশ্রম, সাধনা, চেষ্টা এবং কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম করা দরকার, আমার বিবেচনায় এই ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি রয়েছে। আমি এক্সপেক্ট করি উনি দ্রুতই আরোগ্য লাভ করবেন, দ্রুতই সুস্থতা অর্জন করবেন এবং মানুষের কাছে ফিরে যাবেন, এটা আমার প্রত্যাশা। আর এখন পর্যন্ত যে পরিমাণ শারীরিক অবস্থা আমি দেখছি, তাতে নির্বাচিত হয়েও জনগণের জন্য সত্যিকার অর্থে কাজ করার অবস্থানে তিনি কতটুকু আছেন, এই প্রশ্নের জবাব আমার চাইতে উনিই ভালো দিতে পারবেন।
ধন্যবাদ জনাব শিশির মনির। এখন আমরা জানবো তৃণমূলের ভোটাররা কি ভাবছেন। দিরাইশাল্লাবাসী হিসেবে আপনাদের প্রত্যাশাটা কি, কি চান আপনারা?
তবে না, আমি তো
আমরা আমরা একজন সৎ ব্যক্তি চাই, সৎ এবং আমাদের কাজ যে করতে পারে, আমরা মনে করি ওনার দরকার।
এই দিরাইশালার মধ্যে কাজ করতে পারবে সৎ ব্যক্তি, তাকে আমরা এই দিরাইশালার মধ্যে চাই। এটাই যে আমরা এত বছর দিরাইশালায় উন্নতি হয় নাই, কিন্তু এখন যারা প্রার্থী হবে আমরা যোগ্য ব্যক্তিকে ভোট দিতে চাই এবং যেন তারা নির্বাচিত হয়ে এই যে ব্যক্তি কাজ করতে পারবে, দিরাইশালার উন্নতি করতে পারবে, তাকে আমরা ব্যক্তি হিসেবে ভোট দিব।
হ্যাঁ, আপনার কাছে প্রশ্ন, আপনার এলাকার সবচেয়ে জরুরি সমস্যা কি? কোন কাজটি করলে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন?
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। আমি বলতে চাচ্ছি যে দিরাইশালাদের সমস্যাগুলোর কথা। প্রথমত দেখবেন আমাদের মূল খাতের হলো শিক্ষা ব্যবস্থার কথা। আমাদের যে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যেখানে একটা উন্নত মানের শিক্ষা ব্যবস্থা নাই, যেখানে একটা কলেজ রয়েছে সেখানে শিক্ষকদের অভাব, সেই কলেজ ছিল ডিগ্রি পর্যন্ত, অনার্স পর্যন্ত এখনও হয় নাই। এরপর আছেন আপনাদের চিকিৎসার ব্যবস্থা, যেখানে আমরা প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে শেষ পর্যন্ত যে চিকিৎসাটুকু নেব সেই চিকিৎসার ব্যবস্থা আমাদের উন্নত মানের নাই। যে একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে অভিজ্ঞ ডাক্তারগণও নাই, অভিজ্ঞ নার্স নাই, অভিজ্ঞ আয়া ব্যক্তিত্ব নাই। এরপরে আছেন আমাদের যাতায়াতের ব্যবস্থা, যে রাস্তা দিয়ে আমরা শিক্ষার ব্যবস্থার জন্য যাব, যেখানে দিয়ে আমরা চিকিৎসার জন্য যাব, সে যাতায়াতের ব্যবস্থার কথা, যেখানে রাস্তাঘাটে নেই উন্নতি, বেহাল দশা। গত পনেরো বছর ধরে যারা এদেশকে উন্নত উন্নয়ন করার পরিকল্পনা নিয়েছেন এবং উন্নয়ন করবেন বলে জনগণকে প্রত্যাশা দিয়েছেন, তাদের কাছ থেকে আমরা কিছুই পাইনি।
আমাদের আজকের আলোচনার প্রার্থী তার উন্নয়নের ভাবনা তুলে ধরেছেন এবং পাশাপাশি তৃণমূলের ভোটাররাও তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আমরা আবারও কোনো প্রার্থীকে নিয়ে ও এবং নতুন কোনো ভোটারদের নিয়ে আবারও যুক্ত হব। সাথেই থাকুন আমাদের দৈনিক সুনামগঞ্জের খবর।